আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই না? আজকে যে চার্জার বাধাই মেশিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, ঠিক আছে? ইন্ডিয়ান যে ম্যানুয়াল মেশিনটা রয়েছে, তো সেই মেশিনের থেকে কিন্তু কোনো দিক এই মেশিনের কম নয়। তো আমাদের এই মেশিনে ছোট বড় যে কোনো কোর আপনারা চার্জার ব্র্যান্ডিং করতে পারবেন। আটচল্লিশ ভোল্ট চার্জার এবং ষাট ভোল্ট চার্জার, ছোট বড় যে কোনো কোর আপনারা অল্প সময়ে ব্র্যান্ডিং করতে পারবেন। আমরা হাতে চলে একটা চার্জার ব্র্যান্ডিং করি অনেক সময় লাগে, আপনারা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে একটি চার্জার ব্র্যান্ডিং করতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের অনেক জেলায় কিন্তু আমরা এই মেশিনটা বিক্রয় করেছি, আপনারাও চাইলে নিতে পারবেন। আর শুধু এই চার্জার ব্র্যান্ডিং মেশিন নয়, আপনারা যদি ম্যাগনেট চার্জিং মেশিন নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা মানিকগঞ্জ জেলা, সাটুরিয়া থানা, গোপালপুর বাজার। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।